বিরাট হিন্দুদের দুদিন ধরে ফোন ধরেন সেই পুলিশকে গিয়ে যদি ভোট করেন তাহলে নির্বাচন এবং নির্বাচনের আগের দিন তারা কিন্তু ফোন আর দ্বিতীয় হচ্ছে কাকদ্বীপে অরুণ গোড়াইয়ের যে এফআইআর এই এফআইআরটা রাজ্য পুলিশ কেন তদন্ত করবে কেন্দ্রীয় নির্বাচন কমিশন কেন এটা সিবিআই কে দেবে না কারণ এটা তো অরুণ গোড়াই একা করেছে তা নয় কাকদ্বীপের এসডিও মধুসূদন মন্ডল ডিএম সুমিত গুপ্তা ওখানে বাংলাদেশের রোহিঙ্গা মুসলমান বলেছে যে দশ হাজার টাকা তৃণমূলকে দিয়ে আমরা নাম তুলেছি তাহলে জাতীয় নির্বাচন কমিশনের এত বড় দুর্নীতি ধরা পড়ার পরে মমতার পুলিশকে দিয়ে কেন এফআইআর হবে এটা তো জাতীয় ইস্যু ন্যাশনাল ইস্যু ইলেকশন কমিশন তো ভারত সরকারের সাংবিধানিক সংস্থা আমরা এই দুটো বিষয় নিয়ে সিওর কাছে এসেছি এবং আমরা খবর পেয়েছি অরুণ গোড়াই ইতিমধ্যে কলকাতা হাইকোর্টে গেছেন এই মামলা সিবিআইকে কে ট্রান্সফার করার জন্য কারণ অরুণ গোড়াই আমি যেটুকু কোর্ট থেকে জেনেছি তিনি বলেছেন এটা আমি করিনি আমাকে দিয়ে এসডিও ডিএমরা করিয়েছেন এবং এটা একটা জায়গায় ঘটেনি গোটা পশ্চিমবঙ্গে কয়েক লক্ষ ভোটার এইভাবে রোহিঙ্গা মুসলমানদের নাম তুলেই তুলিয়েছে এখানকার প্রশাসন আইপ্যাক তিনমুলের তৃণমূলের ভোট করানোর জন্য এতে তারা সুফল পেয়েছে একুশে এবং চব্বিশের নির্বাচনে আমরা এবারে এগুলো করতে দেব না আমরা বেরিয়েছে বাকিটা মুর্শিদাবাদে পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন ছিল দুদিন যদি পুলিশ ফোন না ধরে আপনি সেই পুলিশকে দিয়ে কেন ছাব্বিশের ভোট করবেন এই তো সিট বলে দিয়েছে যে দুদিন ধরে পুলিশ রাজ্য পুলিশ মানে মমতা পুলিশ জনগণের ফোন ধরেনি তাহলে ভোটের দিন আর ভোটের আগের দিন ফোন না ধরলেই ঝামেলা মিটে গেল যা হয়ে যাবে তাই তো হয় বাংলায় আমরা এই দুটো বিষয় নিয়ে এখানে যাব আমাদের পার্টির প্রতিনিধি সুশীর বাজুরিয়াও আছেন জিব শঙ্কর ঘোষ সহ প্রায় পঁচিশ জন মতো এই যারা আজকে বিধানসভায় এসেছিলেন তারা আমরা যাব আর ওনাদের আমরা পাঁচটার মধ্যেই শেষ করতে চাই কারণ ওনাদের পাঁচটা থেকে একটা গুরুত্বপূর্ণ এই মুহূর্তে শুভেন্দু অধিকারী সহ যে সমস্ত পুলিশ কর্মীদের বিরুদ্ধে কার্য অভিযোগ রয়েছে তাদেরকে ভূমিকা সেই ভূমিকা থেকে কমিশনকে আগে ভাগে নজর রাখতে হবে যদি সেটা না হয় তবে সেক্ষেত্রে দাঁড়িয়ে নির্বাচন কখনই স্বাভাবিক এবং সুস্থভাবে সম্পূর্ণ হবে না এবং সেই বিষয় থেকে কমিশনের দ্বার্থ হওয়া তা অত্যন্ত তাৎপর্যপূর্ণ আমার সঙ্গে মুর্শিদাবাদ পর বিভিন্ন জায়গায় বিধায়ক রয়েছেন আমার সরাসরি বড় করে বিধায়ক রয়েছেন পরিষদ কথা বলে নেব যে আজকে আমরা যাচ্ছেন কমিশনের কাছে भाइ <laughs>

পরিচালক শুনলে না চমতখুবিতে যাচ্ছে না এর সামনে তারা সম্পন্ন করতে হবে কারণ হেড পরে ইনশা অনেক গুরুত্বপূর্ণ ভিডিও কনফারেন্সের জন্য সকলকে অন্তত এটা করে দিয়েছে এটা প্রিন্সিপাল স্যার আর অন্যান্য যারা 아니 기다기기

ये मां हम तो बाद ही दिए थे प्रभुती इधर से पीछे से सामने टच छेड़ दें तो इधर सामने टच छेड़ दें चलो